গত পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার বদরপুর পাঁচ গ্রাম মণ্ডল মহিলা মোর্চা সভানেত্রী মিত্রা জেলা মহিলা মোর্চার সেক্রেটারি মিতালি দাস, জেলা ট্রেজারার পারমিতা, বরিষ্ঠ নেতা দীপক দেব, মহিলা মোর্চার জেলা সেক্রেটারির Mala Dutta, social media convener Sujata Saha, Indrani Chakraborty, Sharmistha Roy Karmakar, Sunanda Ghosh, Jaya Dutta, Shubha Ghosh, Shukla Ghosh সহ অন্যান্য সদস্যবৃন্দ। জেলা মহিলা মোর্চার তরফ থেকে উপস্থিত ছিলেন সভানেত্রী মিত্রা রায়, সম্পাদিকা মিতালি দাস, চৌষট্টি নং বুথের তরফে উপস্থিত ছিলেন দীপক দেব, সভাপতি অনুপম আচার্য, বিসি মোর্চার সহসভাপতি ও বুথ পালক সুব্রত ঘোষ, বিএল ও দুই প্রভাস পাল। ঘরে ঘরে প্রচার করা হয় বুথ নং চৌষট্টি, ছিয়ানব্বই এবং সাতানব্বইতে এবং বলা হয়েছে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে পরিমল বাবুকে জয়যুক্ত করতে। বদরপুর থেকে স্মিতা মালাকারের report, N E twenty four channel থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
যেহেতু আগামী নির্বাচনের এখন আমাদের একটা করতেই হবে, এই ক্যাম্পেইনটা আমাদের করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কাজে ছেলে মেয়েরা কেউ বাইরে কিনা এই ষাট জনের মধ্যে কোনো ফ্যামিলি
এদিকে আসো। ওর এই যে আমার যাই ওরা খুড়তুতো যা, এরা সবাই বুথ বাহিনীর আমাদের।
কিছু বলার নেই, শুধু বলবো কাজগুলো যেটা করবে রিপোর্টটা ঠিক করে আনবে আর কি। এটা তো বলাই আছে যে আমরা
হ্যাঁ, মারা গেছে অথচ ভোট ভোটটা ভোটের নাম আছে, ওগুলো একটু কাউন্ট লিখে নিয়ে আসবে।
বা কে অসুস্থ। আরেকটা জিনিসও দেখবে, যারা সত্যিকারের কোনো স্কিম পাওয়ার পায়নি এটাও কিন্তু নোট করে আনবে, যাতে মণ্ডলে দিয়ে দিলে এরা তারপরে দেখবে।
জেনুইন অনেকে আছে যারা ওখান থেকে ওরা বঞ্চিত হয়েছে, ওগুলোকে নোট ডাউন করতে হবে।
ঠিক আছে,
আসছি, নমস্কার।
আমরা বিজেপির থেকে আসছি, ভোটটা বিজেপিকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করতে আসছি। মোদিজি আমাদের দেশের জন্য, সমাজের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য এত কিছু করছেন, কাজে আমাদের তো উচিত এখন না যে আমরা মহিলারা সবাই সম্মিলিতভাবে ভোট দিয়ে মোদিজির হাত শক্ত করি, দেশ সমাজ।
দেওয়া হয়েছে এবার। এবার ভোটের পরে আপনারা ট্রান্সফার করে নেবেন এখানে, তাইলে
কোথায় আছে ওনাদের
ঠিক আছে।
হ্যাঁ
আর সকালবেলা ভোটটা গিয়ে দিয়ে আসবেন, আমরা চাটা পরে খাবো।
বাড়িটা? ও আচ্ছা আচ্ছা,
অনেক ব্যাপারেই তো আমরা অনেক উপবাস করি, কি আছে, একদিন নাহলে দেশের স্বার্থে আমরা মহা উৎসব
উনি খুব নিডি।
ও আচ্ছা আচ্ছা,
করলাম, একবেলা না হয় নাই খেয়ে খেয়ে নিলাম,
লেখা আছে,
হ্যাঁ, লেখা আছে।
ঠিক আছে।
এন্ট্রি করেছে,
পরে সবাই গিয়ে ভোটটা।
দিয়েছে এবার অরুণোদয়, অরুণোদয়টা দিয়েছে ওদের।
রেশন কার্ড তো আছে।
হ্যাঁ, রেশন কার্ড কিচ্ছু ছিল না, সব করে কমপ্লিট করে।
হুম, আচ্ছা
ওর একটা গ্রামে বাড়ি,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আমি কিছু পাই না তো।
পাইবাই এখন থেকে,
ওই এখন নিয়ে দিয়ে
সব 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 পাইবে।
খালি ভোটটা দিলা সব পাইবাই, ভোটের পরে সব
আইসে, পাইমু কি না কি পাইমু জানি না।
সেটা হলো জায়গা মতো পড়ে নাই, তার জন্য
পাইবাই।
পরে নাই, এর লেগে এই কথাটাই হ্যাঁ।
পাওনি। মোদিজি তো দেখো সবার জন্য হাত খুলে দিয়েছেন।